আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রেসিডেন্টের ট্রলি যারা চান তাদের জন্য আজকে প্রেসিডেন্টের কিছু কালেকশন নিয়ে আসলাম। এগুলো ডাবল জিপার 5 হুইলের প্রেসিডেন্ট ব্র্যান্ডের। হ্যাঁ, এটা রেড কালার, ব্লু কালার, এগুলো হচ্ছে 20 ইঞ্চি সাইজ। সাইজ অ্যাভেলেবেল আছে, আমি সাইজগুলো দেখাবো। তার আগে আমি আপনাদেরকে কালেকশনগুলো দেখাই, সাইজের যে মডেল কয়টা হবে। হ্যাঁ, এটা একটা মডেল, এটা হচ্ছে কফি কালার, এটা একটা মডেল, এটা হচ্ছে ব্লু কালার, এই মডেলটারই ব্লু কালার। আর এটা হচ্ছে ভিন্ন আরেকটা মডেল, এটা রেড কালার, এটার আর কোনো কালার নেই। দেন এটা হচ্ছে লাইট ওয়েট, যারা কেবিন লাগেজ চান তাদের জন্য এটা হচ্ছে লাইট ওয়েট, খুবই হালকা হবে। এটার কালার আছে, এটা হচ্ছে ব্লু কালার। আর এই সেম ওই মডেলটারই, লাইট ওয়েট মডেলটারই এটা হচ্ছে পার্পেল কালার। আর যেটা আপনাদেরকে এই যে পিছনে যেটা দেখাইলাম রেড কালার, এটার কালার হচ্ছে পার্পেল কালার। সো আমি মডেলগুলো দেখাই একবারে, দেখেন আপনারা, যার যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপে দিন, ইনশাআল্লাহ আমি ফুল ডিটেলসগুলো সেখানে বলে দিব। আর এগুলো হচ্ছে ফাইবারের, 20 ইঞ্চি ফাইবার, 20 ইঞ্চি। এটা তিনটা, একটা মডেল তিনটা কালার। উপরে আছে লিবাস্কিন ব্র্যান্ডের, উপরে যা আছে সব হচ্ছে 20 ইঞ্চি। এটা হচ্ছে প্রেসিডেন্টের, এই তিনটা, এই যে এখানে তিনটা, এই পিঙ্ক কালার এবং পার্পল কালার, ব্লু কালার, এই তিনটা প্রেসিডেন্টের। উপরে একেবারে উপরে আছে 17 ইঞ্চি কেবিন লাগেজ প্রেসিডেন্টের। আর এগুলো হচ্ছে full lock system, made in Indonesia, fibre body, President ব্র্যান্ডের। সেম ওইটারই 24 ইঞ্চি সাইজ এগুলা। এটাও প্রেসিডেন্টের, এগুলা প্রেসিডেন্টের। এখানে আবার হচ্ছে, এটা আছে লিবাস্কিন ব্র্যান্ডের, এটা আছে স্মার্ট পোলো, এটা আছে হচ্ছে আইস, এটা প্রেসিডেন্ট, এটা স্মার্ট পোলো, লিবাস্কিন, দেন আবার স্মার্ট পোলো। এটা হচ্ছে ক্যাটের ফাইবার, আইস ব্র্যান্ড। আর এটা হচ্ছে মূলত প্রেসিডেন্টেরই, এটা ব্যাকপ্যাক প্লাস ট্রলি। এই যে দেখেন, এটা পিঠেও ক্যারি করা যাবে এবং ট্রলি সিস্টেম। এই যে এটা হচ্ছে পিঠের শোল্ডারেরই, এই যে এটা হচ্ছে ট্রলি সিস্টেম ব্যাকপ্যাক প্রেসিডেন্টের, এবং হুইল হচ্ছে ডাবল হুইল। এই যে দেখেন নিচে চারটা হুইল আছে, হুইলগুলো খোলা যাবে এবং চাইলে আপনারা যারা এটা পিঠে ইউজ করবেন এই ব্যাগটা খুলে রাখা যাবে, স্ট্যান্ডটা খুলে রাখা যাবে। স্ট্যান্ড খুলে শুধু ব্যাগ ইউজ করা যাবে। আবার যখন আপনার ট্রলি সিস্টেম ইউজ করতে চাবেন তখন এটার স্ট্যান্ডটা লাগাই ইউজ করা যাবে। ল্যাপটপ চেম্বার সহ মেন চেম্বার হচ্ছে তিনটা, বড় চেম্বার হচ্ছে দুইটা, আর সাইডে ছোট ছোট দুই তিনটা চেম্বার হবে। এগুলো গেছে হচ্ছে মিডিয়াম সাইজ 24 ইঞ্চি, আর নিচে আছে হচ্ছে 28 ইঞ্চি সাইজ। এগুলো হচ্ছে 28 ইঞ্চি সাইজ, একবার বিগ সাইজ। এবং এদিকে আছে হচ্ছে ফ্যাব্রিকেরগুলো মিডিয়াম সাইজ, এবং এটার পিছনে আছে 28 ইঞ্চি সাইজ।